এই ভিডিওতে আমি লেগুরির লাম্বিকতা দর্ম ব্যাখ্যা করবিস না সবাই হেনা আল্লাম তেনা ইনকা কাম তেনা আলিম হাকিম লেগুরি লম্বিকতা দর্ম হচ্ছে থ্রি টুয়েটি ফোর মাইনাস এক্স এ এল এন এক্স ডি এক্স ইজ ইকাল টু ডেল্টা এম এন হয় ডেল্টা এম এন ইজ ইকল টু জিরো যখন এম নর্থ ইজল নর্থ ইজ ইকাল টু এন ওয়ান হবে যদি এন এম এম ইজ ইকাল টু ওয়ান হয় আর একটা এল এন হবে একটা এম আর একটা এন এক্স ডি এক্স ডি এক্স আমরা জানি লেগরি লেগরি সিরিজ অফ ফাংশন জেনারেটিং ফাংশান অফ লেগরি পলিনামিয়াল এম ইজিক টু এন ইজিক টু জিরো টু ইনফিনিটি এল এন টি টু দি পাওয়ার এন ওয়ান ডিভাইড বাই টি টু দি পাওয়ার এক্স টি ডিভাইড বাই ওয়ান মাইনাস টি এখন আমরা এল এম এর জন্য ধরব এল এম এক্স সামেশন এম ইজিক টু জিরো টু ইনফিনিটি এখানে আমরা এখানে টি আছে চলো এখানে এস ধরলাম ই মাইনাস এক্স এস ওয়ান মাইনাস এস ডিভাইড বাই ওয়ান মাইনাস এস এটাকে দিলাম আমরা এক নম্বর এটাকে দিলাম আমরা দুই নম্বর আমরা দুই যদি গুণ করি তাহলে আমরা পাই এম ইজ ইকাল টু সামিশন এন ইজ ইকাল টু জিরো টু ইনফিনিটি ইনফিনিটি এল এম এক্স s টু দি পাওয়ার m ln x t টি টু দি পাওয়ার এন তাহলে আমরা এখান থেকে ওয়ান এস ওয়ান মাইনাস এস আলাদা করনি ওয়ান ডিভাইড বাই 1 মাইনাস এস ওয়ান মাইনাস এখন আমরা এই দুটো যদি আমরা যদি যোগ করি তাহলে আমরা পাই ই টু দি পাওয়ার এক্স আমাদের কমন তাহলে এটা নিয়ে আসলাম তাহলে আমরা পাবো টি ডিভাইড বাই আগে ওয়ান ডিভাইডেড বাই এস ডিভাইডেড বাই এস ডিভাইডেড বাই দিলাম এখন আমরা উভয় পাশে দ্বারা গ্রহণ করবো এখানে একটা কমন ট্রাম আছে একটা ট্রাম আছে ই টু ডি বাই মাইনাস এক্স জিরো টু ইনফিনিটি ডি এটা দ্বারা আমরা উভয় পাশে গ্রহণ করবো এখানে লম্বা চড়া কথা বলার কোনো লিটার কোনো প্রয়োজন নাই তাহলে আমরা লিখিনি সামেশন এগুলা দিবেন জিরো টু ইনফিনিটি ই টু দি পাওয়ার এক্স এল এন এলএম এক্স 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 টু দি এম থ্রি টু দি এন আমরা গুণ দিব ওয়ান ডিভাইডেড বাই ওয়ান মাইনাস এক্স ওয়ান টু ইনফিনিটি ই টু ডিপার মাইনাস এক্স ই টু ডিপার মাইনাস এক্স এস ডিভাইড বাই ওয়ান প্লাস ডিভাইড বাই ওয়ান টি ডি এক্স তাহলে এখান থেকে আমরা এক্স যদি কমন নিই আমরা পাই আগেরগুলো তো থাকবেই ln x ln এম জিরো টু ইনফিনিটি ই টুটি মাইনাস এক্স এস টুটি প এন টি টুটি পেন এমএ ইকাল টু জিরো টু ইনফিনিটি এনএকাল টু জিরো টু ইনফিনিটি তাহলে আমরা পাই এখানে আমাদের আছে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান মাইনাস এক্স ওয়ান মাইনাস টি এখান থেকে আমরা যদি ই টু ডি মাইনাস এক্স কমান নিই জিরো টু ইনফিনিটি তাহলে আমরা পাবো ওয়ান প্লাস এস ডিভাইড বাই ওয়ান মাইনাস এস প্লাস টি ডিভাইড বাই ওয়ান মাইনাস ওয়ান মাইনাস টি ডি এক্স এখন আমরা এখানে ইন্টিগ্রেশন করবো ইন্টিগ্রেশনের ফলে আমরা পাই ওয়ান ডিভাইডেড বাই ওয়ান মাইনাস এস ওয়ান মাইনাস টি ইন্টিগ্রেশন আমরা করলে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা জানি ই টু দিপোর ই টু দিপোর এক্স এটাকে আমরা যদি এক্স মনে করি তাহলে ই টু দিপোর এক্স তা তারপর এক্সের শখ ইনটিগ্রেশন সময় নিচে চলে আসবে তাহলে আমরা ইন্টিগ্রেশন করে করেনি ই টু দিপার মাইনাস এক্স ওয়ান প্লাস এস ডিভাইড বাই ওয়ান মাইনাস এস প্লাস টি ডিভাইড বাই ওয়ান মাইনাস টি এখানে এক্সের শখ কথা এটা এটা নিচে চলে আসবে মাইনাস শ কারণ এক্সের শাইনাস ওয়ান ইন্টু ওয়ান প্লাস এটা ওয়ান প্লাস বাই ডিভাইড এখন আমরা এখানে ক্যালকুলেশন করি ক্যালকুলেশন করার ফলে আমরা এখান থেকে কি ভাব আমরা এখান থেকে যদি আমরা লসা করি ওয়ান মাইনাস টি এখানে মাইনাস আছে মাইনাসটা থাকবে এটার সাথে এটা আমরা গুণ দিব ওয়ান মাইনাস এস ওয়ান মাইনাস টি প্লাস এস ইন্টু ওয়ান মাইনাস ট্রি প্লাস টি ইন্টু ওয়ান মাইনাস ওয়ান মাইনাস এস ওপরে আছে আমাদের ই টুটিপা মাইনাস এক্স ওয়ান প্লাস এস ডিভাইড বাই ওয়ান মাইনাস এস প্লাস টি ডিভাইড বাই ওয়ান মাইনাস টি এটা বসাই দিলাম আমাদের এটা আর এটা চলে যাবে আমাদের লিমিট ছিল জিরো থেকে ইনফিনিটি আমরা জানি ই টু দিবে মাইনাস ইনফিনিটি ইজ ইকাল টু জিরো ইটু দিবে জিরো ইজ ইকাল টু ওয়ান ইনফিনিটি যখন বসাবো তখন জিরো জিরো বসালে ওয়ান আপার লিমিট বিয়োগ লোয়ার লিমিট তাহলে এখান থেকে আমরা পাই এখানে থাকবে আমাদের শুধুমাত্র মাইনাস মাইনাস ওয়ান ওয়ান মাইনাস এস টি এটাই আমাদের থাকবে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান চলে যাবে ওয়ান মাইনাস এস টি ইনভার্স ওয়ান এটা সময় আমরা লিখতে পারি ওয়ান প্লাস এস টি প্লাস এস টি হোল স্কোয়ার আপ টু এস টি অ্যান্ড প্লাস আপ টু ইনফিনিটি তাহলে এটাকে আমরা সামেশন দিয়ে লিখতে পারি সামেসন এনএল টু জিরো টু ইনফিনিটি এস টু n এন টি টু power এন এখন আমরা উভয় পক্ষ থেকে এস টু m এম টি টু power এন এর সহক সমীক্ষিত করি এস টু m এম টি টু power এম এর সহক যদি সমীক্ষিত করি আমরা এটা পাই বাম্পাস আমরা কী কী পাই শূন্য পাই কারণ এদিকে কিছু নেই তাহলে যখন এস টু দিপার এম টি টু দিপার এন এর শখ আমরা সমীক্ষিত করলাম তখন আমরা পাই ইন্টিগ্রেশন ওভার জিরো টু ইনফিনিটি ইউ মাইনাস এক্স এল এম এক্স এল এন এক্স ডি এক্স ইজ ইকাল টু জিরো আবার আমরা যখন এস টু দিপার এন টি টু দিবার এন এর শখ সমীক্ষিত করব তখন এদিকে আমাদের এমটা হয়ে যাবে এন তখন এখানে আমরা কত পাব ওয়ান পাব অর্থাৎ জিরো টু ইনফিনিটি ইউটি পাওয়ার মাইনাস এক্স এলএন এলএন এক্স ই টু দি প ডি এক্স ইজ ইকাল টু ওয়ান এটা কখন হবে জিরো যদি এম ইজ ইকল টু এন এম নট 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 ইজ টু এন হয় আর এটা হবে যদি এম ইজ এন হয় তাহলে এটাকে আমরা এ দুইটাকে আমরা এক্স এক্সাতে করে লিখতে পারি জিরো টু ইনফিনিটি এখানে আপনারা সমীক্ষণ সমীকরণ দেবেন আর কি আমি এটাকে দিলাম পাঁচ থেকে জিরো টু ইনফিনিটি এক্স এল এম এক্স এল এনএক্স ডি এক্স ডেল্টা এম এন আমরা প্রকাশ করলাম এই দুইটাকে যেখানে ডেল্টা এম এন ইজ যখন এম নট নট আর ওয়ান হবে যদি এম ইজ হয় তাহলে এই পর্যন্ত সুবাহানিক আল্লাহামদিক আসাদু আল্লাহ সাবস্ক্রাইব মাই চ্যানেল লাইক অ্যান্ড শেয়ার দিস ভিডিও